আল্লাহ রসুল বৈশা আছেন তো জিবরি হাসতে হাসতে আসছে বড় খুশি আছে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে এত খুশি কেন বলছে সুসংবাদ নিয়ে আসছি আপনিও খুশি হয়ে যাবেন বলছে কি সুসংবাদ সত্তর হাজার উন্মত আপনার হিসাব কিতাব ছাড়া জান্নাতে যাবে তো শুনতে দেরি চেহারা মলিন হইতে দেরি হয় না তো জিবির ইসলাম বললেন এটা কি আপনি তো খুশি হওয়ার কথা চেহারা মলিন হলো কেন মাত্র সত্তর হাজার আমার সাহাবি তো সোয়া লক্ষ কে আমার কোন তো উন্মতের কি হবে এই জন্য চেহারা মলিন আপনি কি নিতে রাজি না নিতে রাজি না এই কথা বলতে না কিন্তু ভাবতে হবে এটা বলতে পারি ভাইবা দেখি নিব কি নিব না তো পাশে উমর রবি আল্লাহ তালু বসা বলছে উমর নিব সত্তর হাজার বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে যেমন উস্তাদ তেমনই তো ছাত্র হয় পীর যেমন মুড়ি তো এমনই হয় ঠিক না হ্যাঁ কি বলেন সঙ্গী ভালো হলে আমিও সঙ্গ ভালো হব এটাই তো সত্য মানে কোরআন কেন বলবে কোনো মাস সাদেকিন ন্যাক্টারদের সাথে চলো তুমিও নায়ক হয়ে যাবো সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ এটাই সত্য সৎ সঙ্গে সর্বনাশ সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ তো বলছে অমন নিবো তাই না সালোক কথা আমরা এই কেমন কোন মানুষই কি হবে কি করবো ফিরত পাঠায় দাম বলেন বাড়ায় নিয়ে আসতে বলছে মশ্বরা হয়ে গেছে দিতে পারি না আল্লাহকে বলো বাড়ায়া দিতে আল্লাহ আল্লাহ ঠিক না আল্লাহ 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 হায় হায় কার আল্লাহ কি রকম আমি জানি না কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহর আল্লাহকে দেখলে অন্য রকম দেখা যায় হায় হায় আমি মনে বুঝাইতে পারি না আপনাদেরকে আপনি বলবেন পিতক করলেন কেন না এটা পিতক না এটা অন্য জিনিস বুঝাইতে চাইতেছি মুহাম্মদুর আম্মা জান নিজে বলেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না বলতেছেন ইয়া রাসূলুল্লাহ আপনার ইচ্ছায় আপনার আল্লাহ এত তাড়াতাড়ি করে কেন বোখারিতে আছে বোখারিতে যারা বোখারি পড়ায় ওদেরকে জিজ্ঞেস করেন আপনার আপনার আল্লাহ এত তাড়াতাড়ি করে কেন আপনার আল্লাহ আপনার ইচ্ছায় যদি আম্মা বলতে পারে তাহলে আমিও বলতে পারি কার আল্লাহ কিরকম এটা আমার বিষয় না কিন্তু মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহ মোহাম্মদুর রসুল্লাহর সাথে অন্যরকম